বানিয়াচংয়ের কাটখাল গ্রামে ব্যক্তি মালিকানাধীন জমি থেকে জোরপূর্বক মাটি কেটে নেয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় দুই প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে এ অভিযোগ। মাটি পরিবহন করায় ভেঙে গেছে রাস্তা, এতে তিন গ্রামের কয়েক শতাধিক কৃষক ক্ষতির সম্মুখীন হয়েছেন। এদিকে দুই আওয়ামী লীগ নেতা প্রভাবশালী হওয়ায় হামলা, মামলা আর নির্যাতনের ভয়ে অনেক কৃষক প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না। খোঁজ নিয়ে জানা যায়, পোকরা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি রামগঞ্জ গ্রামের বাসিন্দা মৃত হরমুজুল্লাহর ছেলে মোস্তফা মিয়া ও সদস্য মনসবুল্লাহর ছেলে মানিক মিয়া প্রভাব খাটিয়ে অবৈধভাবে এই মাটি উত্তোলন করে বিক্রি করছেন। তাদের এই অবৈধ মাটি বিক্রির কাজে সহযোগিতা করছেন বর্তমান মেম্বার আবুল কালাম সহ আরও কয়েকজন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অবৈধ মাটি কাটা বন্ধে নিষেধাজ্ঞা দিলেও তা অমান্য করছেন তারা। ফলে এ নিয়ে স্থানীয়দের মাঝে উত্তেজনা বিরাজ করছে। খাটখাল গ্রামে যে কোনো সময় অপ্রীতিকর ঘটনার আশঙ্কা রয়েছে বলে জানান স্থানীয়রা।
মাটিটা নিতেছে নিয়া আমরা চলাচলের রাস্তাটা ওরা অকেজো করে ফেলাইতেছে। আমি বিক্রি মাটি নিয়ে বিক্রি করতেছে।
ফুলমিয়া ভাই এই জায়গাটা দশ বছর আগে এই জায়গাটা কিনছেন। আমরা জানা মতো গ্রামের মুরব্বিয়ান লইয়া কয়েকটা বিচার পঞ্চায়েত হইছে, সিকন্দর হইরা হয় জায়গাটা রেজিস্ট্রি করে দেলাইমু দেলাইমু হইয়া এই পর্যন্ত করতাছে। এখন অন্য গ্রাম রাংমজ, পাশাপাশি গ্রাম রাংমজ, তারা আইয়ে জোর ভাবে এই মাটিটা এখান থেকে ফুলমিয়ার জায়গা থেকে খনন করে নিয়ে যায়।
এরা প্রায় সময় যার মাঝে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই যে গাং গাং থেকে মাটি নেয়, তো নিতে নিতে এখন কি হচ্ছে, ওনার জায়গা থেকে মাটি নেওয়া শুরু করছে। যা নেওয়ার পরে দেখা যাইতেছে এখন আমরা এলাকা খাটখাল প্লাস রামগঞ্জের মানে একটা ঝামেলা সৃষ্টি হইব। আমি এটাই চাই, মানে প্রশাসনের তো একটি একটি চাওয়া, কারণ এটা যেভাবে সুষ্ঠু একটা বিচার নিতে পারে বা।
বিষয়টি নিয়ে গেল মাসে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা বেগম সাথীর নিকট ফুলমিয়া কাগজপত্র দেখিয়ে মৌখিক অভিযোগ জানান। এর পরিপ্রেক্ষিতে ইউএনও তহসিলদারকে বিষয়টি নিষ্পত্তির নির্দেশ দেন। তহসিলদার এসিলেন্টকে সাথে নিয়ে ঘটনাস্থলে গিয়ে মাটি কাটা বন্ধ করেন এবং পরবর্তীতে যাতে মাটি উত্তোলন না করা হয় সেই নির্দেশ দেন। কিন্তু বর্তমানে আবারও মাটি কেটে বিক্রি করার পায়তারা করছেন অভিযুক্তরা। বাধ্য হয়ে ফুলমিয়া ও তার লোকজন বাধা প্রদান করলে তারা তাকে হুমকি ধামকি প্রদর্শন করছে। এ বিষয়ে ফুলমিয়া সহ কাটখাল গ্রামবাসী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
এরা গিয়া গিয়ে জুড়ে ওই জায়গার মাটিটা খনন করে নিয়ে যায় এবং আমার ওই জায়গার উপরে আমি আইনত বিচার চাই। আমি নিরীহ মানুষ, এখন আমি আইন ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না।
এটা মাটি নিয়ে দুদু মিয়াইতে হয়, খালেক মিয়াইতে হয়, জায়গায় জায়গায় বিক্রি করে। এটা হচ্ছে আমরার জায়গায়, আমরা প্রতিবাদ করলেই আইয়া এরা মারপিট করে আমরা।
খাটখালের ফুল মাছ আছে সিকন্দরপুরের লোকের কাছ থেকে মুরবিরার কাছে কিনা হয়েছে জায়গাটা। এখন বর্তমানে এই জায়গাটা দিয়া মানুষ, কৃষক, এই হাওরের কৃষক সবাই চলাচল করে এবং ধান উঠানো হয় এই রাস্তা দিয়া। কারণ আওয়ামী লীগের কিছু লোকরা, এই রামগঞ্জের আওয়ামী লীগের লোকরা মসজিদ এবং ঈদগার নাম ধইরা এরা এখান থেকে মাটি উঠাই না বিভিন্ন গ্রামে বিক্রি করে।